মন খারাপ থাকলে এবার ছুটি মিলবে office থেকে, তাও আবার দশ দিন পর্যন্ত নেওয়া যাবে এ ছুটি। সম্প্রতি চীনের একটি সুপারমার্কেটের চেইন শপ ফ্যাট ডললাইনের কর্ণধর উইং ডংলাইন এমন ছুটির ঘোষণা দিয়েছেন। পরিচালকরা পর্যন্ত এ ছুটি প্রত্যাখ্যান করতে পারবে না বলে জানিয়েছেন তিনি। ইউ ডংলাইন আরও বলেন, কর্মীরা ন্যায্য কারণে ছুটি চাইলে ম্যানেজমেন্ট কখনোই তা অস্বীকার করতে পারে না। ফ্যাট ডংলাইনের কর্মীরা চল্লিশ দিন পর্যন্ত বার্ষিক ছুটি উপভোগ করেন। দৈনিক সাত ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হয় তাদের। এটি অন্যান্য চীন কোম্পানির সম্পূর্ণ বিপরীত নিয়ম। অন্যান্য কোম্পানিগুলোতে শ্রমিকরা সপ্তাহে ছয় দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত পরিশ্রম করে। শুধু তাই নয়, ফ্যাট ডংলাইন গ্রাহকদের কোনো অপমান বা হুমকির জন্য কর্মচারীদের পাঁচ হাজার ইউএন বা নয়শো পঞ্চাশ ডলার পর্যন্ত ক্ষতিপূরণ দিয়ে থাকে। এছাড়া গত পাঁচ এপ্রিল দেশটির গণমাধ্যমে প্রকাশিত এক সংবাদ থেকে জানা যায়, ফ্যাট ডংলাইন বছরে একবার তার সব কর্মচারীদের ছুটিতে বিদেশে পাঠাবে। ব্যবস্থাপনা স্তরের কর্মীরা ইউরোপে যাবেন এবং অন্যান্যরা যাবে জাপানে।